হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। 2025 সালে নতুন নিয়মে জন্ম নিবন্ধনের জন্য কিভাবে আবেদন করবে সেটাই আজকে তোমাদের দেখাবো। জন্ম নিবন্ধনের আবেদনের জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। ক্রোম ব্রাউজার আসার পরে সার্চ বারে গিয়ে জন্ম নিবন্ধন লিখে সার্চ করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধনের আবেদন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে দেখতে পাচ্ছ এখানে কি কি করা যাবে তার একটা লিস্ট দেওয়া। তারপরে এখানে 3 নাম্বারে দেখতে পাচ্ছ জন্ম নিবন্ধনের আবেদন করুন লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তুমি যদি স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করতে চাও তাহলে স্থায়ী ঠিকানা সিলেক্ট করবে, আর যদি জন্মস্থান দিয়ে আবেদন করতে চাও তাহলে জন্মস্থান সিলেক্ট করবে। যেহেতু আমি স্থায়ী ঠিকানা দিয়ে আবেদন করব তাই আমি স্থায়ী ঠিকানা সিলেক্ট করলাম। তারপরে পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, নামের প্রথম অংশ ইংরেজিতে, নামের শেষ অংশ ইংরেজিতে, জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান এবং লিঙ্গ সিলেক্ট করবে। এখানে আরেকটা বিষয় হলো নামের শেষের দিকে দেখতে পাচ্ছ লাল স্টার দেওয়া। যে নামের শেষে এই লাল স্টার চিহ্ন থাকবে সেটা অবশ্যই তোমাকে পূরণ করতে হবে। আর যে নামের শেষে লাল স্টার নেই সেটা পূরণ না করলেও কোনো সমস্যা নেই। জন্ম তারিখ ফিল আপ করার সময় তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করবে। তারপরে এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ জন্মস্থানের ঠিকানা, এটা অবশ্যই তোমাকে নিজ দায়িত্বে ফিল আপ করতে হবে। তারপরে এখানে দেশ, বিভাগ, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, ডাকঘর বাংলা, ডাকঘর ইংরেজি, গ্রাম বাংলা, গ্রাম ইংরেজিতে দিতে হবে। তারপরে বাসা ও সড়ক এটা না দিলেও কোনো সমস্যা নেই। সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরের দিকে স্ক্রল করে উপরে চলে যাবে। তারপরে এখানে তোমার পিতার তথ্য দিতে হবে। পিতার জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, পিতার নাম বাংলায়, পিতার নাম ইংরেজিতে দিতে হবে এবং পিতার জাতীয়তা দিতে হবে। পিতার জাতীয় পরিচয়পত্র না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ মাতার তথ্য। এখানে মাতার জন্ম নিবন্ধন নম্বর, জন্ম তারিখ, মাতার নাম বাংলায়, মাতার নাম ইংরেজিতে এবং মাতার জাতীয়তা দিতে হবে। এখানে মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর না দিলেও কোনো সমস্যা নেই। সব কিছু দেওয়া হলে তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে উপরের দিকে স্ক্রল করে উপরে যাবে।
তারপরে জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই হলে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে টিক চিহ্ন দিবে। তারপরে এখানে স্থায়ী ঠিকানা অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। তারপরে নিচের দিকে স্ক্রল করে নিচে যাবে। তারপরে এখানে স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই হলে আমি মার্ক করে দিয়েছি, ওইখানে টিক চিহ্ন দিবে। তারপরে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে উপরের দিকে স্ক্রল করে উপরে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আবেদনকারী ব্যক্তির সহিত সম্পর্ক, এখানে নিজ সিলেক্ট করলে সুবিধা হয়, তাই আমি নিজ সিলেক্ট করে দিলাম। তারপরে সংযোজন লেখা ওইখানে ক্লিক করে এখানে কিছু কাগজপাতি আপলোড করতে হবে। এখানে দেখতে পাচ্ছ ছবির সাইজ 2 এমবির বেশি হওয়া যাবে না। এখানে দেখতে পাচ্ছ কি কি ফরম্যাটের ছবি আপলোড করা যাবে সেটা শো করছে। তারপরে সংযোজন লেখা এখানে ক্লিক করে গ্যালারি থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ ফাইল টাইপ লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে তুমি কোন ধরনের ফাইল আপলোড করেছো সেটা সিলেক্ট করবে। যেহেতু আমি স্কুল সার্টিফিকেট আপলোড করেছি তাই আমি উপরেরটা সিলেক্ট করলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছ স্টার্ট লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের ফাইলটি আপলোড হয়ে যাবে। এখানে আরেকটি ফাইল আপলোড করতে হবে, তাই আবার সংযোজন লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে গ্যালারি থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ ফাইল টাইপ লেখা, ওইখানে ক্লিক করবে। এখানে যেহেতু আমি বিদ্যুৎ বিলের পেপার আপলোড করেছি তাই আমি নিচেরটা সিলেক্ট করে দিলাম। তারপরে বাম দিকে একটু টান দিলে ডান দিকে দেখবে স্টার্ট লেখা, তারপরে স্টার্ট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ পরবর্তী লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে উপরের দিকে স্ক্রল করে উপরে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমি এতক্ষণ যা যা ফিল আপ করেছি সব কিছু এখানে শো করছে। তারপরে এখানে সব কিছু ঠিকঠাক আছে কিনা ভালো করে চেক করে নিবে। তারপরে এখানে ইমেইল এবং ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়া হলে নিচের দিকে দেখতে পাচ্ছ ওটিপি পাঠান লেখা, ওইখানে ক্লিক করবে। তারপরে কিছুক্ষণের মধ্যে তোমার নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি চলে আসবে। তারপরে এখানে 6 ডিজিটের ওটিপিটি লিখে দিবে। ওটিপি দেওয়া হলে সাবমিট লেখা ওইখানে ক্লিক করবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আমাদের আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়ে গিয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছ আবেদনপত্র নম্বর, এই নম্বর নিয়ে যে কোনো কম্পিউটারের দোকানে দিলে তারা তোমাকে আবেদনপত্রটি প্রিন্ট করে দিবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ একটি তারিখ দেওয়া, এই তারিখের মধ্যে অবশ্যই তোমাকে আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ ইউনিয়ন অফিসে গিয়ে জমা দিতে হবে।
প্রয়োজনীয় কাগজপত্রগুলো হলো
শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি, চৌকিদারি বা ট্যাক্স রসিদ। জমা দেওয়ার কিছুদিন পরে ইউনিয়ন অফিস থেকে সিল সফর দিয়ে জন্ম নিবন্ধনের কার্ডটি তোমাকে দিয়ে দিবে। এভাবেই তোমরা খুব সহজে জন্ম নিবন্ধনের কার্ড তৈরি করে নিতে পারবে। জন্ম নিবন্ধনের জন্য আবেদন করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।